শীতকাল তো আপনারা বেহুদে কষ্ট করেন, বলবো খানিকটা লজ্জাকর, কিন্তু মাসালার ক্ষেত্রে তো লজ্জা করাও যায় না। প্রচন্ড শীত, আপনি স্ত্রীর কাছে গেছেন, গোসল ফরজ হয়েছে না? কষ্ট করে রাত 12টায় মাঘ মাসে পুকুরে যায় কনকনে শীতে গোসল করার দরকার নেই, ঘুমায় থাকেন। আপনার উপর গোসল ফরজ কখন? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের ওয়াক্ত যখন প্রবেশ করবে তখন আপনার উপর গোসল ফরজ হয়ে যাবে। এর আগে আপনি আরামে রিল্যাক্সে ঘুমান, রিল্যাক্সে। তবে কেউ যদি তাহাজ্জুদ পড়তে চান, কোরআন তেলাওয়াত করতে চান, বিষয়টা ভিন্ন, গোসল করেই পড়তে হবে। কিন্তু আজ পর্যন্ত বিষয়টা এমন না যে আপনি স্ত্রীর কাছে গেছেন রাত 12টায় কনকনে শীতে গোসল করে আবার ঘুমাইতে হবে, এমন না বিষয়টা। এরকম কষ্ট হইলে 7 দিনও তো কেউ স্ত্রীর কাছে যাবে না। এই মাসালাগুলো আমাদের জানা থাকতে হবে। কথা বুঝতে পারছেন না? একটা কথা এমনি না, মুখে না, লিখে। তাহলে বুঝতেছেন কি বুঝলেন? আপনি স্ত্রীর কাছে গেলে গোসল ফরজ কখন? ফজরের ওয়াক্ত যখন ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। এর আগে যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান, কোরআন তেলাওয়াত করতে চান, তখন আবার ফরজ। আর যদি আপনি ঘুমায় যান কোনো সমস্যা নাই। ফরজ হবে কখন? নামাজের আগে। বুঝতে পারলাম? সম্মানিত সুধী, কথা খেয়াল করতেছেন? তাই হৃদয় পবিত্র হয় কি দিয়ে? একটু জোরে ভাই। আরে বাবা, জিকির পরে, আগে ঈমান আনো। জিকির জিকির আগে ঈমান, তারপরে নামাজ, রোজা, জিকির ফিকির, মোরাকাবা, মুশাহাদা। ঈমান নাই কিচ্ছু নাই, ঠিক না? বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি, তিনি তার তাফসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সুবহানাল্লাহ। সফলতা লাভ করলো সে যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে। ওই লোকটাই সফলতা লাভ করলো। বলেন সুবহানাল্লাহ। বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন? উনি মাফাতিহুল গায়বের মধ্যে লেখেন, তাফসীরুল কাবীরে লেখেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটাই হলো ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, অন্তর থেকে শিরক কুফর আর বাতিল আকীদা দূর করার মাধ্যমে ঈমান এনে হৃদয় পবিত্র করতে হবে। ঈমান থাকলে হৃদয় পবিত্র, ঈমান নাই হৃদয় অপবিত্র। হৃদয় যার পবিত্র সে নিজেও পবিত্র, হৃদয় যার অপবিত্র সে অপবিত্র। এই জন্য ইমানদার মুমিনগণ পবিত্র, আর কাফের মুশরিক অবিশ্বাসী যতই গোসল করুক আর সেন্ট লাগাক সে অপবিত্র। হুকমান কি? অপবিত্র। হুকমান কি? অপবিত্র। আমি বলি হুকমান না, কাফের মুশরিক সর্বাবস্থায় হাকিকাতান মাজাজান হুকমান অপবিত্র। কারণ হৃদয় যতক্ষণ পবিত্র না হয় ব্যক্তি ততক্ষণ পবিত্র হতে। সুবহানাল্লাহ। আরে ভাই, হৃদয়টাই তো আসল, দেহের মধ্যে মূল কি? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরো মানুষটাই ভালো হয়ে যায়। গোশতের টুকরা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটাই খারাপ হয়ে যায়। সাবধান জেনে রেখো, সেই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, হার্ট, হৃদয়, মন, দিল, হৃৎপিণ্ড। কোনটা বুঝলা? একটারই ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন নাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের সামনে 1500 বছর পরে মেডিকেল সায়েন্স মস্তক নত করে দিয়েছে। তারা দেখতেছে আসলেই মানুষের দেহে ব্রেনটা আসল না, আসল কি? কলব। আসল কি? কারো যদি মাস্টার স্ট্রোক করে, মস্তিষ্কের 95% বা এর বেশি কোষ ডেস্ট্রয় হয়ে যায়, লোকটাকে বাঁচায় রাখা যাবে ভেন্টিলেশন দিয়ে, আইসিইউতে কৃত্রিম ভাবে। কিন্তু কারো যদি হার্ট মাত্র 4 মিনিট বন্ধ হয়, কার্ডিয়াক অ্যারেস্ট, সিআরবি অ্যাটাক, ওই লোকটাকে বাঁচাবার কোনো ঔষধ পৃথিবীতে না। তার আসল কি মাথা না হার্ট? বিজ্ঞান এতদিন এটা বুঝে নাই, সে বলছে মাথা, আর এখন বলতেছে যে না, আসল কি?
আল্লাহ তাআলা strange creation of almighty Allah, আল্লাহর অত্যাশ্চর্য সৃষ্টি মানুষের ভিতরে হৃৎপিণ্ড। শুধু হৃৎপিণ্ড নিয়ে যদি কেউ চিন্তা করে ওই লোকটা অন্তত নাস্তিক হইতে পারে না। এটা কিভাবে চলে বিজ্ঞানের কাছে কোনো জবাব নাই। মায়ের পেটে মানুষের বয়স যখন থাকে মাত্র 4 মাস 10 দিন, তখন থেকে হৃৎপিণ্ড কাজ শুরু করে দেয়। মানুষটা যদি 100 বছর বাঁচে, শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত এই হৃৎপিণ্ড কাজ করে। সিস্টল এবং ডায়াস্টল সংকোচন সম্প্রসারণের ভিত্তিতে সারা দেহে রক্ত ছড়ায় দিচ্ছে, অক্সিজেনকে ফুসফুসের মাধ্যমে মিক্স করে আবার সারা দেহ থেকে রক্ত নিয়ে ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইডকে আলাদা করে দিচ্ছে। এই হৃৎপিণ্ড প্রতি মিনিটে 72 বার কম্পন করে। সুবহানাল্লাহ বলবেন না? কয় সেকেন্ড? 1 মিনিট। আর হৃৎপিণ্ড কাঁপে 72 বার মিনিট। আপনারা দেখবেন এই যে বাম বুকের 2 আঙ্গুল নিচে হার্ট কাঁপে। যদি আপনি আপনার ছেলের বুকে মাথা লাগান, তে হার্টের আওয়াজও পাবেন। বিজ্ঞান বলেছে এটার আওয়াজটা হচ্ছে লাভ ডাব। কি? আমি বলি বিজ্ঞান একটু ভুল শুনছে, লাভ ডাব করে না, হার্ট বলে রাব রাব রাব। বিজ্ঞান তারা আরবি জানে না, একটু ভুল শুনছে, বলে কি লাভ ডাব লাভ ডাব, আসলে বলে কি রাব রাব রাব। সুবহানাল্লাহ। তাহলে হার্ট হচ্ছে মূল। হৃৎপিণ্ড পাক, মানুষটা পাক। হৃৎপিণ্ড না পাক, মানুষটাও না পাক। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ হাবিব বলেছেন, আমার ইমানদার উম্মত কখনো নাপাক হয় না। সুবহানাল্লাহ বলবেন না? মুমিন মুসলমান যতক্ষণ ঈমান থাকবে সে নাপাক হবে না। জিন্দা থাকলেও পাক, মৃত্যুর পরও পাক। আর কাফের মুশরিক যতক্ষণ ঈমান না আনবে না পাক, জিন্দা থাকলেও না পাক, মরার পরও। এটা আমার কথা না, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সব পবিত্রতা আমার আল্লাহর, নিশ্চয় মুমিন যে আমার উম্মত ইমানদার, সে কখনো নাপাক হয় না। জিন্দা থাকলেও সে পবিত্র, মৃত্যুর পরও সে পবিত্র। বলেন সুবহানাল্লাহ।
এখন আপনাদের বাঙালির মধ্যে একটা ভুল মাসালা আছে, বলবো? আপনারা মনে করেন আপনারা স্ত্রীর কাছে গেলে নাপাক হয়ে যান, তাই মনে করেন না? গোসল ফরজ হয়, এটা আমরা মনে করি না? স্ত্রীর কাছে গেলে ফিজিক্যাল রিলেশন হলে মনে করেন আপনারা নাপাক, এই জন্য গোসল করেন না। আল্লাহর হাবিবের ইমানদার উম্মত নাপাক হইতে পারে না যতক্ষণ ঈমান থাকবে। তাহলে স্ত্রীর কাছে গেলে গোসল ফরজ হলে নাপাক এটা বলবেন? কথা বলেন, কি বলবেন? জুনুব। কি বলবেন? জুনুব। জুনুব। শরীয়তে এটা বলা হয় নাই যার মুসলমান স্ত্রীর কাছে গেলে নাপাক হয়, গোসল ফরজ হয়। গোসল ফরজ হওয়া এক জিনিস, নাপাক হওয়া আরেক জিনিস। মুমিন কখনো নাপাক হইতে পারে না যতক্ষণ ঈমান থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা স্ত্রীর কাছে গেলে নাপাক হই না, জুনুব হই। জুনুব মানে আম্মাল জুনুব ফাহুয়াল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা, যার উপর জানাবাতের গোসল ফরজ হয়েছে তাকে বলা হয় জুনুব। তাহলে স্ত্রীর কাছে গেলে ফিজিক্যাল রিলেশন হলে মানুষ নাপাক হয় না, মুমিন, সে গোসল ফরজ হয় তার উপর। কি ফরজ হয়? গোসল ফরজ হয়। শীতকাল তো আরেকটা মাসালা বলে দিই, বলবো? এটা আপনার closely connected with our daily life, দৈনন্দিন জীবনের সাথে খুব কানেক্টেড। শীতকাল তো আপনারা বেহুরে কষ্ট করেন, বলবো? খানিকটা লজ্জাকর, কিন্তু মাসালার ক্ষেত্রে তো লজ্জা করাও যায় না। প্রচন্ড শীত, আপনি স্ত্রীর কাছে গেছেন, গোসল ফরজ হয়েছে না? কষ্ট করে রাত 12টায় মাঘ মাসে পুকুরে যায় কনকনে শীতে গোসল করার দরকার নেই, ঘুমায় থাকেন। আপনার উপর গোসল ফরজ কখন? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের ওয়াক্ত যখন প্রবেশ করবে তখন আপনার উপর গোসল ফরজ হয়ে যাবে। এর আগে আপনি আরামে রিল্যাক্সে ঘুমান, রিল্যাক্সে। তবে কেউ যদি তাহাজ্জুদ পড়তে চান, কোরআন তেলাওয়াত করতে চান, বিষয়টা ভিন্ন, গোসল করেই পড়তে হবে। কিন্তু আজ পর্যন্ত বিষয়টা এমন না যে আপনি স্ত্রীর কাছে গেছেন রাত 12টায় কনকনে শীতে গোসল করে আবার ঘুমাইতে হবে, এমন না বিষয়টা। এরকম কষ্ট হইলে 7 দিনও তো কেউ স্ত্রীর কাছে যাবে না। তাহলে এই মাসালাগুলো আমাদের জানা থাকতে হবে। কথা বুঝতে পারছেন না? একটা কথা এমনি না, মুখে না, লিখে। তাহলে বুঝতেছেন কি বুঝলেন? আপনি স্ত্রীর কাছে গেলে গোসল ফরজ কখন? ফজরের ওয়াক্ত যখন ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। এর আগে যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান, কোরআন তেলাওয়াত করতে চান, তখন আবার ফরজ। আর যদি আপনি ঘুমায় যান কোনো সমস্যা নাই, ফরজ হবে কখন? নামাজের আগে। বুঝতে পারলাম?
তাহলে আমার ভাইয়েরা, ঈমান আনলেই হৃদয় পবিত্র হয়। হৃদয় যার পাক ব্যক্তিটা পাক, হৃদয় যার না পাক ব্যক্তি না পাক। কারণ আমি বলে থাকি, হৃৎপিণ্ড হচ্ছে মানুষের দেহের রাজধানীর মতো।
ঠিক, রাজধানীর মতো।
কিসের মতো? Human body as like a state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি হয় একটি রাষ্ট্রের মতো, তাহলে হৃৎপিণ্ড হচ্ছে ওই রাষ্ট্রের রাজধানীর মতো। তা আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যার দখলে, দেশ তার দখলে। এটা বাঙালিরা আর বুঝাইতে হবে?
না।
16 বছর যারা জুলুম করেছে, রাজধানী তাদের দখলে ছিল, দেশ তাদের দখলে ছিল। আলেম ওলামা ছাত্র জনতা যখন রক্ত দিয়েছে, রাজধানী দখলে গেছে, দেশও দখল করেছে, জালেম পালিয়েছে। ঠিক না? রাজধানী যার দখলে, দেশ। শয়তান এটা ভালো করে জানে। শয়তানে সেজন্য শয়তান মানুষের মাথা দখল করে না, নাক দখল করে না, কান দখল করে না, শয়তান দখল করে মানুষের কলব।
ঠিক।
হাদিস সাক্ষ্য দিয়ে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান মানুষের অন্তরে আসন গেড়ে বসে যায়। বান্দা যখন আল্লাহর জিকির করে তখন সে পালিয়ে যায়। বান্দা যখন আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে।
ঠিক।
আমি আপনাদেরকে এতক্ষণ যে বক্তব্য রাখলাম তার সাবস্টেন্স হচ্ছে এটা, আল্লাহ তাআলা সফলতার জন্য তিনটা কাজ দিয়েছেন। তার প্রথমটা হচ্ছে হৃদয় পবিত্র করা। আর ঈমান আনলেই হৃদয় পবিত্র হয়, হৃদয় পাক, মানুষটা পাক। আর যখন অন্তরে ঈমান থাকে না, শিরক থাকে, কুফর থাকে, তখন হৃদয়টা কি?
নাপাক, নাপাক,
জোরে বলতে হবে, ব্যক্তিটাও নাপাক। তাহলে আমি আজকে আপনাদেরকে সবক কি দিচ্ছি? সবক আছে না? পীর সাহেবরা এসে সবক দেয় না, কথা বলেন। আমি সারা দেশে সবক দিই, আমার মিশনটা হচ্ছে শিরক আর কুফরকে নির্মূল করা। আমি এই সবক দিই। কারণ জনগণ যদি শিরিক আর কুফরকে লালন করে, নামাজ রোজা জিকির ফিকির দুই পয়সার কাজে থাকবে
লাগবে না, না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি ঈমান এনে মুমিন হয়ে যায়, তার আমলনামায় যদি একটা শিরক কিংবা কুফরের গুনাহ না থাকে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইচ্ছে করলে তারে বিনা আযাবেও জান্নাত দিয়ে দিতে পারেন।
আর ইচ্ছে করলে শাস্তি দিবেন, তবে অবশ্যই শাস্তির পর জান্নাত দিবেন। অপরদিকে কারো যদি হৃদয় হয় নাপাক, ঈমান নাই, পাহাড় সমান আমল আছে, ওই লোকটা আল্লাহর সামনে যখন দাঁড়াবে তার হৃদয়টা অপবিত্র থাকবে, কোনদিনও সে জান্নাত পাবে না, তার ডেস্টিনেশন হবে জাহান্নাম। সেজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন সহায় সম্পদ, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, কিন্তু যে আল্লাহর কাছে পবিত্র হৃদয়, সুস্থ হৃদয় নিয়ে দাঁড়াবে তার কোনো চিন্তা নাই। যদি তার গুনাহ থাকে আল্লাহ বিনা তওবায় তারে বেহেশত দিয়ে দিবেন, আর যদি শাস্তি দেন তারপরও আল্লাহ তাকে বেহেশত দিবেন। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের হাদিস, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আযাবাহু ওয়া ইন শাআ আকাবাহু, ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। যদি কোনো মুমিন আল্লাহর কাছে উপস্থিত হয় এই অবস্থায় যে তার আমলনামায় শিরক নাই, কুফর নাই, অর্থাৎ গুনাহ আছে কিন্তু তার হৃদয় পবিত্র, বলেন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ফার্স্ট চান্সে তারে মাফ করে বেহেশত দিয়ে দিতে পারেন। আর যদি পানিশমেন্ট দেন তবু আল্লাহ তাকে বেহেশত। সুবহানাল্লাহ কইবেন না মিয়া?